আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমরা আজকে আউযুবিল্লাহর তারকিবটা লিখবো। হ্যাঁ হ্যাঁ, সবাই আমার সাথে সাথে লিখে ফেলবে। হ্যাঁ লেখো, সুন্দর করে লিখবে। আউযু বিল্লাহি মিনাশ শাই মিনাশ শাইতানির রাজিম, মিনাশ শাইতানির রাজিম। আউযু নিচে দাগ দিয়ে লেখো ফেল ফাইল, ফেল প্লাস ফাইল, ফেল ফাইল। বি হরফে জর মাজরুর মুতাআল্লিক আউয়াল, হরফে জর মাজরুর মাজরুর মুতাআল্লিক আউয়াল, মুতাআল্লিক আউয়াল। মিন হরফে জর, হরফে জর। আশ-শাইতান মাউসুফ হরফে জর। আর রজিম সিফাত, মৌসুফ সিফত মিলে মাজরুর, হরফে জর মাজরুর মিলে মোতাআল্লিকে সানি, মোতাআল্লিকে সানি, মোতাআল্লিকুন সানিয়ন।
আউযু আমরা এই একটা আরবি তারকিবের মধ্যে, একটা আরবি বাক্যের মধ্যে আমরা পাঁচটা কাজ করতেছি। এক নম্বরে করতেছি আমরা সরফ, দুই নম্বরে হলো নাহু, তিন নাম্বার হলো মাসদার, চার নম্বর হলো তারকিব, পাঁচ নম্বর হলো অর্থ। আউযু ওয়াহিদে মোতাকাল্লিম বহস ইসবাত ফেলে মোজারে মারুফ, বাব হইল বাবে নাসরা আনসুর, মাসদার আল আউজু, মাদ্দা হইল আইন ওয়াও জাল, জিন্স হইল আজওয়াফে ওয়াবি, অর্থ হইল আমি সাহায্য চাই। লেখা শেষ করো, তোমরা লেখা শেষ করো, লেখা দ্রুত লেখো, লেখা শেষ করো। বিল্লাহি বা হরফেজর, আল্লাহ হইল মাজরুর, হরফজর মাজরুর মিলে আউজু ফেলের সাথে মোতাল্লেকে আউয়াল। মিন হরফজর, মিন মিনাস শাইতান রাজিম, মিন হইল হরফজর, আর শাইতান মৌসুফ আর রজিম সিফাত, মৌসুফ সিফাত মিলে মাজরুর, হরফেজর মাজরুর মিলে মোতাল্লেকে সানি আউজু ফেলের সাথে, আউজু ফেল তার ফা তার ফাইল আউজুর মধ্যে আনা হলো ফাইল, আউজু ফেল আনা ফাইল এবং তার দুইটা মোতাল্লেক, মোতাল্লেক আউয়াল মোতাল্লেকে সানি মিলে জুমলে ফেলিয়া খবরিয়া দোয়াইয়া। আল্লাহর কাছে আমরা সাহায্য চাই, দোয়া করি, সাহায্য চাই। আচ্ছা, এর মধ্যে ফেল মোজারা তাহকিক গেছে বিল্লাহি আল্লাহ, আল্লাহ হইল মোরাব না মাবনি? মোরাব। কোন প্রকার? মুফরাদ মুনসারিফ সহি। আর শাইতান মুফরাদ মুনসারিফ সহি, আর রজিম মোরাব মুফরাদ মুনসারিফ সহি। মিন হইল হরফ মাবনি আসল, বি হইল হরফ মাবনি আসল। আর হি, হিন নিচে জের হয়েছে কেন? হিন নিচে জের হয়েছে বি হরফজর। মিনা শাইতানি, শাইতানের জের হয়েছে কেন? মিন হরফজর। আর রজিমের নিচে জের হয়েছে কেন? আর রজিম আস আর আর শয়তান মৌসুফ, আর রজিম হইল সিফাত। মৌসুফ সিফাত এক এবারতের মধ্যে দশ দিক দিয়ে একরকম হয়, আর এক এবারতের মধ্যে হইল পাঁচ দিক দিয়ে একরকম হয়। সিফত বহালে মোতাল্লেকে মৌসুফ, হ্যাঁ, তো এখন এখানে এ যদি মৌসুফ যদি কি হয় মারেফা হয়, সিফত মারেফা। মৌসুফ যদি না এ নাকেরা হয় সিফত নাকেরা। মৌসুফ যদি মোজাক্কার হয় সিফত মোজাক্কার।
জামা
মৌসুফ যদি মুয়ান্নাস হয় সিফত মুয়ান্নাস। মৌসুফ যদি ওয়াহেদ হয় সিফত ওয়াহেদ। মৌসুফ যদি তাসনিয়া হয় সিফত তাসনিয়া। মৌসুফ যদি জমা হয় সিফত জমা। মৌসুফের নিচে যা হবে জের হইলে সিফতের নিচে জের, মৌসুফের মধ্যে শেষে জবর হইলে সিফতের মধ্যে জবর, মৌসুফের মধ্যে ফেশ হইলে সিফতের মধ্যে ফেশ, অর্থাৎ রফা নসব জর ঠিক থাকবে এই দশ দিক। তো সেই হিসাবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আমরা সরফের কাজ করলাম, নাহুর কাজ করলাম। নাহুর কাজে কি কি কাজ করা লাগে? এসিম, ফেল, হরফ, মোরাব, মাবনি, আমেল, মাহমুল। তা আমরা এই কাজগুলো করছি, তারকিব করছি। এবার অর্থ, অর্থ হইল আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করছি। সবার ক্লিয়ার? সবাই বুঝছো? যা একজন আসো, তুমি আসো, তুমি তারকিবটা করো। হুম,
আউযু ফিল আনা ফাইল বি হরফে জর আল্লাহি মাজরুর হরফে জর মাজরুর মিলে মুতাআল্লিক আউয়াল মিন হরফে জর আশ-শাইতানি মওসুফ আর রাজিম সিফাত মওসুফ সিফাত মিলাই হরফে জর মাজরুর হরফে জর মাজরুর মিলে মুতাআল্লিক সানি ফেল তার আনা ফাইল মফউল আউয়াল মুতাআল্লিক আউয়াল মুতাআল্লিক সানি মিলে জুমলায়ে ফি'লিয়া ইনশাইয়া দুআইয়া।
হ্যাঁ হ্যাঁ হুম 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 মোতাল্লেকা মিলে ফেলিয়ে খবরিয়ে দোয়া। সবাই পারবেন ইনশাল্লাহ? সবাই পারবেন ইনশাল্লাহ? কে কে পারবে হাত তোলো তো দেখি। সবাই সবাই একবার হাত তোলো, সবাই হাত তোলো। সবাই পারবে ইনশাল্লাহ? তাও ইনশাল্লাহ আমরা পারি। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। সমাজ দর্শকবৃন্দ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক সবাইকে দুনিয়া আখিরাত উভয় জাহানে শান্তি সফলতা কামিয়াবি দান করুক, আমিন।